Welcome friends, আজকে আমরা কথা বলবো খুব ইম্পর্ট্যান্ট একটা সাবজেক্ট নিয়ে, সেটা হচ্ছে কীভাবে আমরা আমাদের বডিতে মাসল গ্রোথ প্রমোট করতে পারি। আমরা অনেকেই যারা রেগুলারলি জিমে যাচ্ছি, ওয়ার্কআউট করতেছি এবং প্রচুর ট্রাই করতেছি মাসল গ্রো করার জন্য, তারা অনেকেই এই চ্যালেঞ্জটার সম্মুখীন হয়ে আমরা অনেকে ডিপ্রেশনে পর্যন্ত চলে যাই যে কেন আমরা এত কষ্ট করতেছি কিন্তু আমরা মাসল গ্রোথ দেখতে পাচ্ছি না, অথবা কেন আমার শরীরে মাসল গ্রো করা এত কঠিন হয়ে যায়। অনেকে হয়তো ভাবে যে হ্যাঁ, আমার মধ্যে হয়তো কোনো জেনেটিক্সই নাই মাসল গ্রো করার জন্য। অফকোর্স জেনেটিক্সের ব্যাপারে যেটা বলে রাখি, প্রত্যেকের শরীরে মাসল গ্রো করার একটা জেনেটিক পোটেনশিয়াল থাকে এবং সেই পোটেনশিয়ালটা সবার একরকম না, এক একজনের এক এক রকম, বাট প্রত্যেকের সেই নির্দিষ্ট পোটেনশিয়াল অনুযায়ী মাসল গ্রো করার ক্ষমতা থাকে। কিন্তু তারপরও অনেকে আমরা সেই পোটেনশিয়াল অনুযায়ী মাসল গ্রো করতে পারি না এবং আমরা সেই পোটেনশিয়াল থেকে অনেক নিচে আমাদের মাসল গ্রোথটা থাকে। এবং সেই চ্যালেঞ্জগুলো নিয়ে কথা বলবো যে কেন আমরা আমাদের মাসলটাকে আমাদের পোটেনশিয়াল অনুযায়ী গ্রো করতে পারি না। আজকে আমি তোমাদের সাথে 8টা টিপস নিয়ে কথা বলবো, যে 8টা টিপস যদি ফলো করি তাহলে আমরা মাসল গ্রো করার পোটেনশিয়াল অনুযায়ী আমরা আমাদের মাসল গ্রো করতে পারবো। বাট আমরা ডিসকাশনে যাওয়ার আগে কয়েকটা ডিসক্লেমার দিয়ে রাখতে চাই। নাম্বার 1 হচ্ছে প্রত্যেকের মাসল গ্রো করার যে পোটেনশিয়াল সেটা প্রত্যেকের ডিফারেন্ট, প্রত্যেকের আলাদা আলাদা সেই পোটেনশিয়ালটা। আমি যেমন অন্য কারোর সাথে আমার মাসল গ্রো করার পোটেনশিয়ালটা কম্পেয়ার করতে পারবো না, ঠিক সেভাবে তোমরাও তোমাদের বডির মাসল গ্রো করার জন্য যে জেনেটিক পোটেনশিয়ালটা সেটাও অন্য কারোর সাথে কম্পেয়ার করতে পারবো না। জেনেটিক পোটেনশিয়াল যে মাসল গ্রো করার জন্য থাকে সেটা প্রত্যেকের আলাদা এবং এটা পুনর্নির্ধারিত। আমাদের জেনেটিক কোড ডিকটেট করবে, ঠিক সেভাবেই আমাদের বডির গ্রোথ হবে। ঠিক এই জন্যই আমরা দেখব যে কেউ কেউ খুব একটা কষ্ট করা ছাড়াই তাদের বাইসেপ অনেক বড় বাইসেপ থাকে, অনেক ডেভেলপড মাস্কিউলার বাইসেপ থাকে। আবার কারো কারো কোনো খুব একটা কষ্ট করা ছাড়াই তাদের ফোর আর্মস খুব স্ট্রং থাকে এবং মাস্কিউলার থাকে। আবার কারো কারো ক্যালফস অথবা লেগস মাসল অনেক স্ট্রং থাকে এবং ডেভেলপ থাকে। দেখা গেছে তারা আসলে লেগসের এক্সারসাইজ ঠিকমতো করে না অথবা ক্যাফের এক্সারসাইজ হয়তো কখনোই করেনি। এরকম অনেককেই আমার লাইফে আমি দেখছি যারা জীবনেও হয়তো কখনো কাফের এক্সারসাইজ জিমে করে নাই, কিন্তু তাদের কাফ দেখলে মনে হয় যে প্রচণ্ড ডেভেলপড এবং মাস্কিউলার। ওকে, সো এটাই হচ্ছে জেনেটিক্স পোটেনশিয়াল। কেউ কেউ জেনেটিক্যালি গিফটেড থাকে পার্টিকুলার কোনো একটা মাসেল গ্রুপ অথবা ওভারঅল বডির মাসেল গ্রো করার যে জেনেটিক পোটেনশিয়াল একজনের হয়তো আরেকজনের থেকে অনেক বেশি থাকতে পারে। বাট আমরা অ্যাভারেজ নিয়ে কথা বলবো, আমরা বডি বিল্ডিং কম্পিটিটার্স অথবা যারা জেনেটিক্যালি সুপার গিফটেড তাদের নিয়ে কথা বলবো না। আমরা জেনেটিক্যালি যারা আমরা অ্যাভারেজ যারা আছি তাদের যেই অ্যাভারেজ মাসেল গ্রো করার যে পোটেনশিয়ালটা, জেনেটিক পোটেনশিয়ালটা, সেই পোটেনশিয়ালটা আমরা কীভাবে যার যারটা সে রিচ করতে পারি সেটা নিয়ে আজকে কথা বলবো। এবং আমাদের লাইফস্টাইলের কারণে আমাদের লাইফস্টাইলটা আমরা এমনভাবে অ্যারেঞ্জ করে রাখি, এর কারণে আমরা যে জেনেটিক্যালি মাসেল গ্রো করার মতো যতটুকু ক্ষমতা আমাদের থাকে সেটা আমরা কখনোই রিচ করতে পারি না। এই লাইফস্টাইল ভুলগুলো যদি আমরা শুধরাতে পারি তাহলে আমাদের জিমে যে কষ্ট সেটা সফল হবে এবং আমরা মাসেল গ্রোথ দেখতে পাবো। সো আরেকটা ডিসক্লেমার আমি দিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে মাসেল গ্রো করার পোটেনশিয়াল ছেলে এবং মেয়েদের দুজনেরই থাকে। যদিও ছেলেদের মাসেল গ্রো করার পোটেনশিয়াল মেয়েদের তুলনায় কয়েক গুণ বেশি থাকে, কিন্তু মেয়েরাও মাসেল গ্রো করতে পারবে যদি এই টিপসগুলো ফলো করে। সো এই টিপসগুলো ছেলে মেয়ে এবং যে কোনো বয়সের মানুষের জন্যই এই টিপসগুলো হেল্পফুল হবে এবং যে কেউ এই টিপসগুলো ফলো করতে পারে তাদের মাসেল ডেভেলপমেন্টটাকে হাইস্ট পোটেনশিয়ালে নিয়ে যাওয়ার জন্য। সো চলো আর কথা না বাড়িয়ে টিপসগুলো দেখে নিই। সো নাম্বার 1 টিপস হচ্ছে গ্রোথ হরমোনটাকে ইনক্রিজ করতে হবে। সো আমাদের বডির মাসেল গ্রো করার পেছনে যেটা নাম্বার 1 রেসপন্সিবল হরমোন সেটা হচ্ছে হিউম্যান গ্রোথ হরমোন HGH, অথবা আমরা অনেকেই সেটাকে টেস্টোস্টেরন বলে থাকি। সো টেস্টোস্টেরন হরমোনটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট হরমোন যখন আমরা মাসেল গ্রোথ নিয়ে কথা বলবো, এবং এই মাসেল গ্রোথটাকে প্রমোট করে আমাদের টেস্টোস্টেরন লেভেল। যার শরীরে যত বেশি টেস্টোস্টেরন লেভেল থাকবে সে তত দ্রুত মাসেল গ্রো করতে পারবে এবং সে তত বেশি মাসেল গ্রো করতে পারবে। এই টেস্টোস্টেরন লেভেলটাকে বৃদ্ধি করার জন্য আমরা কয়েকটা জিনিস করতে পারি।
আমরা ন্যাচারালি আমাদের শরীরে হিউম্যান গ্রোথ হরমোন অথবা টেস্টোস্টেরন বৃদ্ধি করতে পারি। এই টিপসটার আন্ডারে আমি কয়েকটা টিপস শেয়ার করবো যেগুলো আমাদের বডিতে ন্যাচারালি টেস্টোস্টেরন বৃদ্ধি করতে সাহায্য করবে। নাম্বার 1 উপায়ে আমাদের বডিতে আমরা ন্যাচারালি টেস্টোস্টেরন বৃদ্ধি করতে পারি, সেটা হচ্ছে weight lifting, regular weight lifting. প্রতি সপ্তাহে আমরা 45 মিনিট করে 3 দিন থেকে 4 দিন, 3 থেকে 4 দিন প্রতি সপ্তাহে 45 মিনিট করে যদি আমরা ওয়েট লিফটিং, রেজিস্ট্যান্স ট্রেনিং এক্সারসাইজগুলো করি, তাহলে আমাদের বডিতে ন্যাচারালি টেস্টোস্টেরন ইনক্রিজ হবে। Okay, so regular weight lifting অথবা রেজিস্ট্যান্স ট্রেনিং, এটা আমি কার্ডিওভাস্কুলার এক্সারসাইজের কথা বলতেছি না, only weight lifting slash resistance training. এটা যদি 45 মিনিট প্রতি পার ডে 45 মিনিট করে 3 থেকে 4 দিন প্রতি সপ্তাহে যদি আমরা এক্সারসাইজ করি, not more than that, তাহলে আমাদের বডিতে টেস্টোস্টেরন লেভেল ন্যাচারালি বৃদ্ধি পাবে। ওকে, ন্যাচারাল উপায়ে টেস্টোস্টেরন আমাদের শরীরে বৃদ্ধি করার জন্য নাম্বার 2 টিপস হচ্ছে অ্যাডিকুয়েট স্লিপ। আমাদের ইনাফ স্লিপ প্রতিদিন নিতে হবে রেগুলার বেসিসে। আমাদের মিনিমাম 7 থেকে 9 ঘন্টা ঘুমাতে হবে। এক একজন ব্যক্তির জন্য এই ঘুমের পরিমাণটা এক এক রকম, but not less than 7 hours এবং অ্যাটলিস্ট 7 to 9 hours. আপনি যদি কেউ কেউ যদি মোর দেন 9 আওয়ার্সও স্লিপ করতে পারে, কেউ কেউ যদি মোর দেন 9 আওয়ার্স স্লিপ নিতে পারে, সেটা even better. More sleep is better. So but at least 7 hours নিতেই হবে ন্যাচারালি যদি কেউ তার টেস্টোস্টেরন বৃদ্ধি করতে চায়। নাম্বার 3, ন্যাচারাল উপায় টেস্টোস্টেরন বৃদ্ধি করা, ম্যানেজিং স্ট্রেস। প্রত্যেকের জীবনেই আমরা প্রাত্যহিক জীবনে সবাই কম বেশি স্ট্রেস ফিল করি, বাট স্ট্রেসটাকে কখনোই আউট অফ কন্ট্রোলে নিয়ে যেতে পারবো না। স্ট্রেসটাকে প্রপারলি ম্যানেজ করা এবং প্রপারলি হ্যান্ডেল করা এবং রিডাকশনে রাখা, রিডিউস করে রাখা আমাদের শরীরের টেস্টোস্টেরন লেভেল বৃদ্ধির ক্ষেত্রে একটা বিশাল ভূমিকা পালন করে। স্ট্রেস, দুশ্চিন্তা এবং অহেতুক রাগান্বিত হওয়া, এগুলো আমাদের বডির টেস্টোস্টেরন লেভেল লোয়ার করে ফেলে। কারণ যখনই আমরা প্রচুর পরিমাণে স্ট্রেস করি অথবা দুশ্চিন্তা করি অথবা রাগ করি, তখনই আমাদের বডির যে কোর্টিসল লেভেল, কোর্টিসল হচ্ছে আরেকটা হরমোন যেটা অ্যাকচুয়ালি হিউম্যান গ্রোথ হরমোন টেস্টোস্টেরনের বিপরীত হচ্ছে cortisol hormone. Cortisol hormone যেটা করে আমাদের বডির মাসেলটাকে ব্রেক ডাউন করে। So testosterone hormone muscle grow করতে সাহায্য করে, আর কোর্টিসল মাসেল ব্রেক ডাউন করতে সাহায্য করে। এবং কোর্টিসল হচ্ছে খুব ক্যাটাবলিক একটা হরমোন এবং খুব ডেঞ্জারাস একটা হরমোন। অতিরিক্ত পরিমাণের কোর্টিসল যদি আমাদের বডিতে থাকে তাহলে এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই খারাপ এবং আমাদের বডির মাসেল লুজ করার ক্ষেত্রে কোর্টিসলের ভূমিকা সবচেয়ে বেশি। সো অতিরিক্ত স্ট্রেস করা, অতিরিক্ত মানসিক চাপে থাকা, রাগান্বিত হওয়া, ডিপ্রেশনে থাকা, দুশ্চিন্তা করা, এগুলো সব কিছুই আমাদের বডির কোর্টিসল হরমোনটাকে বৃদ্ধি করে। এবং এতে করে যখনই আমাদের বডির কোর্টিসল লেভেল বেড়ে যাবে, অটোমেটিকলি আমাদের বডির টেস্টোস্টেরন লেভেল, যেটা growth hormone level, muscle grow করার ক্ষেত্রে যেটা সাহায্য করে, সেটার পরিমাণ কমে যাবে। সো দুটো হরমোনই একে অপরের বিপরীত। যখন টেস্টোস্টেরন লেভেল হাই থাকবে তখন কোর্টিসল লেভেল লো থাকবে, যখন কোর্টিসল লেভেল হাই থাকবে আমাদের বডিতে তখন অটোমেটিকলি টেস্টোস্টেরন লেভেল লো হয়ে যাবে। সো আমাদের গোল সবসময় থাকবে যে কীভাবে আমরা কোর্টিসল হরমোনটাকে লোয়ার রাখবো এবং কীভাবে আমাদের growth hormone testosterone level high রাখবো। ম্যানেজ স্ট্রেস এবং দুশ্চিন্তা ম্যানেজ করে লোয়ার করে রাখা যতটুকু সম্ভব আমাদের স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো, এবং এতে করে আমাদের মাসেল গ্রোথটা আরও প্রমোটেড হবে এবং খুব দ্রুত আমরা মাসেল গ্রোথ দেখতে পাবো। নাম্বার 4 টিপস ন্যাচারালি টেস্টোস্টেরন বৃদ্ধি করার জন্য, সেটা হচ্ছে টেক জিঙ্ক সাপ্লিমেন্ট। যে কোনো খাবার যেটাতে জিঙ্ক থাকবে, অথবা যদি জিঙ্ক সমৃদ্ধ খাবার আমরা না নিতে পারি তাহলে সাপ্লিমেন্ট হিসেবে আমরা জিঙ্ক ট্যাবলেট নিতে পারি। প্রতিদিন 4টা ট্যাবলেট, সকালে দুটো এবং রাতে দুটো জিঙ্ক ট্যাবলেট আমরা যে কোনো ফার্মেসি থেকে ওভার the counter এই জিঙ্ক সাপ্লিমেন্টটা নিতে পারি। যেমন একটা ব্র্যান্ড আছে আমি যেটা পার্সোনালি ইউজ করি, এটা হচ্ছে জিঙ্কস, এটা নিতে পারি।
যেমন একটা ব্র্যান্ড আমি পার্সোনালি ইউজ করে থাকি রেগুলারলি, সেটা হচ্ছে জিঙ্কস 20। সো জিঙ্কস 20 চারটা করে প্রতিদিন চারটা ট্যাবলেট নেই আমি, সকালে দুটো নাস্তার পরে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে দুটো। জিঙ্কস আমাদের বডিতে রিকভারি করার জন্য আমাদের বডিতে হেল্প করে। আমরা যখন এক্সারসাইজ করি, আমরা যখন রেজিস্ট্যান্স ট্রেনিং করি, ওয়েট লিফটিং করি, আমাদের মাসেলে যে ড্যামেজ তৈরি হয়, শরীরে ওভারঅল ইনফ্লামেশন তৈরি হয়, জিঙ্ক মিনারেলটা যেটা করে এই ইনফ্লামেশনটাকে লোয়ার করে এবং মাসেল রিকভারিতে হেল্প করে। অলসো আমাদের বডির টেস্টোস্টেরন লেভেলটাকে হাই করে। সো জিঙ্ক সমৃদ্ধ যদি কোনো খাবার আমরা খাই, তা থেকেও আমরা এই বেনিফিটটা পেতে পারি। যেমন সাধারণত সামুদ্রিক খাবারগুলোতে এই জিঙ্কের পরিমাণটা একটু বেশি থাকে, যেমন শামুক অথবা চিংড়ি অথবা এই ধরনের সামুদ্রিক মাছ এবং সামুদ্রিক যে প্রাণী, এগুলোতে জিঙ্কের পরিমাণ বেশি থাকে এবং সেখান থেকেও আমরা জিঙ্কটা নিতে পারি। কিন্তু যদি এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল না থাকে, আমরা সাপ্লিমেন্টের মাধ্যমে জিঙ্ক নিতে পারি, তাহলে আমাদের বডির টেস্টোস্টেরন লেভেল বৃদ্ধি পাবে। এবং জিঙ্ক হচ্ছে এটা একটা ন্যাচারাল মিনারেল, এটার কোনো সাইড এফেক্ট নাই। সো এগুলো ছিল চারটা উপায় আমরা ন্যাচারালি কীভাবে আমাদের বডির টেস্টোস্টেরন লেভেল হাই করতে পারি। সো আমাদের বডির টেস্টোস্টেরন লেভেল যদি হাই থাকে, তাহলে আমাদের বডি ইজিলি মাসেল গ্রো করতে পারে। এবার কথা বলবো যে অন্যান্য আরও কিছু টিপস যেগুলো টেস্টোস্টেরন লেভেল বৃদ্ধি করার পাশাপাশি যে অন্য জিনিসগুলো যেগুলো আমরা করতে পারি, যেগুলো অলসো আমাদের বডির মাসেল গ্রো করার জন্য হেল্প করবে। নাম্বার 1 টিপ, একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, আমাদের বডির মাসেল গেইন করতে হলে আমাদের বডির ওভারঅল ওয়েট ও এর সাথে সাথে গেইন করতে হবে। সো বডির ওয়েট গেইন করতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের রেগুলার যেই average calorie intake for maintenance, so আমাদের বডির ওয়েটটা, কারেন্ট ওয়েটটা মেনটেন করার জন্য যে ক্যালোরিটা আমাদের নেওয়া সাজেস্টেড, আমাদের বডির যদি ওয়েটটা গেইন করতে হয় তাহলে আমাদের সেই ক্যালোরি ইনটেকটা বাড়াতে হবে। আর যদি ওয়েট লুজ করতে হয় সেক্ষেত্রে ক্যালোরি ইনটেক মেনটেন্যান্স লেভেল থেকে লোয়ার করতে হবে। সো যেহেতু আমরা মাসেল গ্রো করতে যাচ্ছি এখানে, তার মানে আমাদের বডির ওভারঅল ওয়েটও বেড়ে যাবে, সেই ক্ষেত্রে আমাদের ক্যালোরি ইনটেকটাও বৃদ্ধি করতে হবে। ক্যালোরি ইনটেক বৃদ্ধি না হলে আমাদের বডির ওয়েট বৃদ্ধি পাবে না, আমাদের বডির ওয়েট বৃদ্ধি না পেলে আমাদের মাসেল গেইন করা সম্ভব হবে না। ফর এক্সাম্পল, কারো যদি মেনটেন্যান্স ক্যালোরি ইনটেক লেভেল থাকে হচ্ছে 2000 calorie per day, 2000 calories per day, তার জন্য মিনিমাম 200 to 300 calories আরও এক্সট্রা প্রতিদিন নিতে হবে। তার মানে তার জন্য 2200 অথবা 2300, হ্যাঁ, 2200 অথবা 2300 ক্যালোরিজ পার ডে নিতে হবে। চট করে বেশি ক্যালোরিও নেওয়া যাবে না, চট করে খুব অতিরিক্ত পরিমাণের সারপ্লাসও নেওয়া যাবে না, তাহলে ফ্যাট গেইন দ্রুত হবে মাসেল গেইনের থেকে, কারণ মাসেল গেইনটা হয়, মাসেল গেইনের প্রসেসটা একটু স্লো হয় ফ্যাট গেইনের প্রসেস থেকে। ফ্যাট গেইন প্রসেসটা খুব দ্রুত হয়, মাসেল গেইনের প্রসেসটা একটু স্লো হয়। সো আমরা যদি খুব চট করে আমাদের ক্যালোরি ইনটেকটা অনেক বেশি বাড়ায় দিই, তাহলে আমাদের মাসেল গেইন হওয়ার আগে আমরা অতিরিক্ত ফ্যাট অ্যাকুমুলেট করবো, আমাদের বডি অতিরিক্ত ফ্যাট গেইন করবে, সেটা আমরা চাই না। আমরা চাই স্লোলি ফ্যাট গেইন এবং মাসেল গেইন হতে। অবশ্যই মাসেল গেইন ফ্যাট গেইনের থেকে বেশি হবে, এটাই আমাদের এক্সপেকটেশন। সো এটা ঠিক রাখতে হলে আমাদের মেক শিওর করতে হবে আমাদের ক্যালোরি যে সারপ্লাস, যে ক্যালোরি, যে বাড়তি যে ক্যালোরিটা আমরা পার ডেতে নেব, সেটা যাতে স্লোলি ইনক্রিমেন্টালি বৃদ্ধি পায়, একসাথে যেমন 500 ক্যালোরিজ অথবা 1000 ক্যালোরি যাতে না বাড়ে। বাট সো আমাদের slowly 200 to 300 calorie per day increase করতে হবে। তার মানে আজকে যদি আমি 2000 ক্যালোরি নেই, আমার বডির মেনটেন্যান্স লেভেলের মেনটেন্যান্স ক্যালোরি হিসেবে 2000 ক্যালোরি নেই, আমার ট্রাই করতে হবে কীভাবে 2200 অথবা 2300 ক্যালোরিজ পার ডেতে আমার নেক্সট কয়েক মাস এভাবে দেখতে হবে যে per day 22 to 2300 calories নেওয়ার জন্য। একটা পর্যায়ে আমার মাসেল গেইন হওয়ার পরে যদি আমি দেখা গেছে আমি আর মাসেল গেইন করতে পারছি না, তখন আমার ট্রাই করতে হবে আরও 200 থেকে 300 ক্যালোরি নতুন করে অ্যাড করতে। সো তখন আবার ট্রাই করতে হবে 2400 অথবা 2500 ক্যালোরি কীভাবে নেওয়া যায় পার ডেতে নেক্সট ফিউ মান্থসের জন্য, তাহলে আরও বেশি মাসেল গেইন করার জন্য। সো এতে করে আমাদের ফ্যাট গেইন থাকবে লো পর্যায়ে, আমাদের ফ্যাট গেইনটা হবে অনেক স্লো, আমাদের মাসেল গেইন হবে অনেক ফাস্ট।
সো পরবর্তীতে যদি কখনো আমাদের ফ্যাট লুজ করতে হয়, সেটা খুব ইজি হবে ফ্যাট লুজ করা, কারণ মাসেলের পরিমাণ যত বেশি থাকবে আমাদের বডিতে, ফ্যাট লুজ করা আমাদের জন্য তত ইজি হবে। বাট এখানে একটা ডিসক্লেমার আছে, কেউ যদি প্রচণ্ড স্কিনি হয়, কেউ যদি খুবই শুকনা হয়, তাহলে সে এই ক্যালোরি ইনটেকটা আরেকটু বৃদ্ধি করতে পারে। সে ইভেন 2500 অথবা 2500 ক্যালোরি, 2500 ক্যালোরিজ পার ডেতেও যেতে পারে যদি সে প্রচুর শুকনা এবং স্কিনি হয়। কিন্তু যাদের বডিতে, যারা মিডিয়াম সাইজ বডি, খুব একটা শুকনাও না, খুব একটা ফ্যাটও না, তাদের ক্যালোরি ইনটেকটা ইনক্রিজ করতে হবে 200 অথবা 300 ক্যালোরিজ পার ডে। এভাবে 2-3 মাস ট্রাই করার পর যখন আবার একটা পর্যায়ে এসে মাসেল গ্রো করা থেমে যাবে, তখন সে আরেকটু বৃদ্ধি করতে পারে। এভাবে করে সে যতদিন চায় এভাবে স্লোলি 3 মাস 4 মাস অন্তর অন্তর ক্যালোরি ইনটেকটা বৃদ্ধি করে মাসেল গেইন করার ট্রাই করবে। মাসেল গেইনটা অনেক সময় প্ল্যাটুতে চলে আসে, তার মানে হচ্ছে এটা কমতেছেও না বাড়তেছেও না, তার মানে তখন তার ক্যালোরি ইনটেকটা আরও বৃদ্ধি করতে হবে। ইভেন এক্সারসাইজ এবং ওয়েট লিফটিংয়ের কিছু এক্সারসাইজও চেঞ্জ করতে হবে, ওয়েট রেগুলারলি বাড়াতে হবে, Progressive Overload করতে হবে। বডি আর না হয় একটা পর্যায়ে অভ্যস্ত হয়ে যাবে এক্সারসাইজ, স্টিমুলাস এবং ক্যালোরি ইনটেকের সাথে বডিটা যখন ইউজড হয়ে যাবে, অভ্যস্ত হয়ে যাবে, তখন বডি প্লাটুতে চলে আসে, কোনো ডেভেলপ করে না, মাসেল গেইন করে না। সো এটা খেয়াল রাখতে হবে, যখনই প্লাটুতে হিট করবো আমাদের বডি, তখন আমাদের এক্সারসাইজে কিছু চেঞ্জ আনতে হবে, এক্সারসাইজ রুটিনে কিছু চেঞ্জ আনতে হবে, পাশাপাশি আমাদের ক্যালোরি ইনটেকও চেঞ্জ করতে হবে। এখন কথা বলবো নাম্বার 2 নিয়ে। আমাদের প্রচুর পরিমাণে প্রোটিন খেতে হবে, বিশেষ করে আমাদের প্রত্যেকটা মিলে আমাদের প্রোটিনটাকে বিশেষ করে আমাদের ফোকাস রাখতে হবে, প্রায়োরিটাইজ করতে হবে। যখনই আমরা কোনো খাবার খাবো, আমাদের প্রথম কোশ্চেনই আমাদেরকে করতে হবে যে are there enough protein in this meal? প্রথমেই আমাদের যেটা করতে হবে, আমাদের প্রোটিনটা কনজিউম করতে হবে প্রথমে, তারপরে আমরা কার্বোহাইড্রেট এবং ফ্যাট, অন্যান্য জিনিস যেটা 3 ম্যাক্রোনিউট্রিয়েন্ট, যেটা আমাদের এসেনশিয়াল ম্যাক্রোনিউট্রিয়েন্ট হচ্ছে প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ফ্যাট। আমাদের সবসময় ফোকাস এবং প্রায়োরিটাইজ করতে হবে প্রোটিনকে। আমরা যখনই মাসেল গ্রো করার কথা চিন্তা করবো, তখনই আমাদের সবসময় মেক শিওর করতে হবে আমরা ইনাফ অ্যাডিকুয়েট পরিমাণে প্রোটিন প্রতিদিন পাচ্ছি। সেটা ক্যালকুলেট করার পর যে নাম্বারটা, আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের বডির লিন ম্যাস অনুযায়ী ক্যালকুলেট করা যে কতটুকু প্রোটিন তার বডির জন্য দরকার, সেই প্রয়োজনীয় যে প্রোটিনের মাত্রাটা তার মেক শিওর করতে হবে প্রতিদিন সে সেই প্রোটিন নাম্বারটার আশেপাশে থাকে। যদি কারো 150 গ্রাম প্রোটিন পার ডে লাগে, তার সেই 150 গ্রাম নাম্বারটার আশেপাশেই থাকতে হবে তার প্রোটিন ইনটেক। এই জন্য প্রতিটা খাবারের সময় আমাদের প্রশ্ন করতে হবে যে এই খাবারটাতে আমার ইনাফ প্রোটিন পাচ্ছে কিনা, এবং একসাথে অনেক পরিমাণে প্রোটিনও না খেয়ে এই প্রোটিন 150 গ্রাম প্রোটিনটা যদি আমাদের সারাদিনে 3টা অথবা 4টা মিলের উপর ভাগ করে দিয়ে এই 4টা মিলের মাধ্যমে আমরা ইনাফ প্রোটিন 150 গ্রাম প্রোটিনটা আমরা যদি নিতে পারি, সেটা হবে আমাদের স্বাস্থ্যের, সেটা হবে আমাদের বডির জন্য একটা অপটিমাল অ্যামাউন্ট অফ প্রোটিন, যাতে করে এই প্রোটিনগুলোকে প্রপারলি এফিসিয়েন্টলি আমাদের বডি সিনথেসাইজ করে অ্যামাইনো অ্যাসিডগুলোকে ইউজ করে আমাদের মাসেলটাকে গ্রো করতে পারে। সো প্রোটিনটাকে প্রায়োরিটি দিতে হবে এবং প্রোটিনটাকেই আগে সবার আগে কনজিউম করতে হবে, তারপরে আমরা কার্বোহাইড্রেট এবং ফ্যাট অন্যান্য জিনিস খেতে পারি। কিন্তু প্রথমেই আমাদের মেক শিওর করতে হবে যে এই খাবারটাতে ইনাফ প্রোটিন আছে কিনা, এবং প্রোটিনের সোর্স যেটাই হোক, সেটা ডিম, চিকেন, বিফ, ল্যাম্ব, ফিশ, যে কোনো প্রোটিন সোর্সই হোক, জাস্ট মেক শিওর করতে হবে যে ওই প্রোটিন সোর্সটা ওই মিলের জন্য আমার ইনাফ প্রোটিন সোর্স। কেউ যদি 150 গ্রাম প্রোটিন যদি কারো প্রয়োজন হয় পার ডে, সে 40 গ্রাম করে 4টা মিলে 160 150 গ্রামের মতো চলে আসে তার পুরো ডের প্রোটিন কাউন্ট। সো প্রোটিনটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা হচ্ছে বিল্ডিং ব্লক। প্রোটিনটা হচ্ছে মাসেল গ্রো করার জন্য, মাসেল বিল্ড করার হচ্ছে বিল্ডিং ব্লক। সো আমরা যদি একটা বিল্ডিংয়ে যেমন একটা বিল্ডিং তৈরি করতে যেমন ইট, সিমেন্ট, বালুর দরকার হয়, মাসেল গ্রো করার জন্য আমাদের অ্যামাইনো অ্যাসিড দরকার হয়, যেটা আমরা পাই হচ্ছে প্রোটিনের মাধ্যমে। সো আমরা যদি ইনাফ প্রোটিন ইনাফ প্রোটিন প্রোভাইড না করতে পারি আমাদের বডিতে, তাহলে আমাদের বডি মাসেল গ্রো করতে পারবে না। আমরা জিমে যে যত কষ্টই করি না কেন এবং যতই আমাদের মাসেলটাকে আমরা ব্রেক ডাউন করি জিমে, আমাদের যখন এটা গ্রো করার সময় আসবে তখন মাসেল হিলও হবে না, গ্রো করবে না, কারণ আমরা ইনাফ প্রোটিন প্রতিদিন নিচ্ছি না। সো ইনাফ প্রোটিন নেওয়াটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং ফাইনালি নাম্বার 3 টিপস, যেটা অলসো আমাদের মাসেল গ্রোথটাকে প্রমোট করবে, সেটা হচ্ছে getting sunlight. Getting enough sunlight খুবই ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর এবং এই সানলাইটের মাধ্যমে আমাদের বডিতে ভাইটামিন D3 activate হয় এবং এই D3-র মাধ্যমে আমাদের বডি রিকভার করতে পারে এবং ইনফ্লামেশনটাকে লোয়ার করতে পারে। আমাদের বডিতে যতক্ষণ পর্যন্ত ইনফ্লামেশন হাই থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের বডি নতুন মাসেল গ্রো করতে পারবে না। সো আমরা যখন জিমে যেয়ে এক্সারসাইজ করি, ওয়েট লিফটিং করি, রেজিস্ট্যান্স ট্রেনিং করি, আমাদের মাসেলগুলোতে, আমাদের বডিতে এবং জয়েন্টে এবং মাসেলে ওভারঅল ইনফ্লামেশনের যে পরিমাণ সেটা অনেক বৃদ্ধি পায়। সো ইনফ্লামেশনটা যখন আমাদের বডিতে বৃদ্ধি পায় এবং ইনফ্লামেশন যখন আমাদের বডিতে বজায় থাকে, তখন আমাদের বডির প্রাইমারি অবজেক্টিভ থাকে ইনফ্লামেশনটাকে লো করা। আমাদের বডির টোটাল ইমিউন সিস্টেম এই ইনফ্লামেশনের এগেনস্টে ফাইট করতে থাকে এবং কীভাবে ইনফ্লামেশনের পরিমাণটাকে কমানো যায় আমাদের বডিতে সেটা ট্রাই করতে থাকে। সো ওই সময় আমাদের বডির জন্য অন্য যে কোনো টাস্ক হচ্ছে সেকেন্ডারি এবং ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট টাস্ক ওই মুহূর্তে হচ্ছে কীভাবে বডির ওভারঅল ইনফ্লামেশনটাকে লো করা যায়। সো মাসেল গ্রোথটা তখন হিন্ডার হয় এবং মাসেল গ্রোথটা তখন ব্যাক বার্নারে থাকে, এটা সেকেন্ডারি থাকে। কিন্তু যখনই আমাদের বডির ইনফ্লামেশনটাকে আমরা লোয়ার করতে পারবো, যে কোনো উপায়ে এটাকে কমাতে পারবো অথবা আমাদের বডিকে হেল্প করতে পারবো ইনফ্লামেশনটাকে যদি লো করতে পারে, তখনই আমাদের বডি মাসেল গ্রো করার জন্য ফোকাস করে। যখনই আমাদের বডির ইনফ্লামেশন লো হয়ে যায় তখন আমাদের বডি ইনাফ টাইম পায় এবার মাসেল গ্রোথটাকে প্রায়োরিটি দেওয়ার জন্য। সো সানলাইট যে জিনিসটা করে, সানলাইট থেকে ভাইটামিন D3 activate হয় আমাদের বডিতে, সেটা আমাদের বডির ওভারঅল ইনফ্লামেশন যেটা, এটাকে লোয়ার করার জন্য হেল্প করে। সিমিলারলি এর আগে যেমন জিঙ্ক নিয়ে কথা বলছি, আমরা যখন জিঙ্ক সাপ্লিমেন্ট নেই অথবা জিঙ্ক সমৃদ্ধ খাবারগুলো ইনটেক করি, তখন আমাদের জিঙ্ক যেটা করে আমাদের বডির ইনফ্লামেশন লো করে। অ্যাজ এ রেজাল্ট আমাদের বডি হিল করে, ইনফ্লামেশনগুলোকে হিল করে এবার মাসেল গ্রোথের দিকে ফোকাস রাখতে পারে। সো যদিও এই আইটেমগুলো, এই সাপ্লিমেন্টগুলো ডিরেক্টলি মাসেল গ্রো করে না, বাট এই সাপ্লিমেন্টগুলো আমাদের বডিকে হেল্প করে মাসেল গ্রোথের দিকে ফোকাস করার জন্য। So vitamin D3, zinc, even multivitamin everyday আমি রেকমেন্ড করি নেওয়ার জন্য। এগুলো আমাদের বডির ইনফ্লামেশনটাকে হিল করে এবং ইনাফ নিউট্রিয়েন্ট এবং মিনারেল প্রোভাইড করে আমাদের বডিতে, যাতে ইমিউন সিস্টেমটা ঠিক থাকে আমাদের বডির, যাতে আমাদের বডি ইনফ্লামেশনগুলোর এগেনস্টে ফাইট করতে পারে ইজিলি এবং অ্যাজ এ রেজাল্ট আমাদের বডির ইনফ্লামেশন লো হয়ে যায়। যখনই আমাদের বডির ওভারঅল ইনফ্লামেশন লো থাকবে তখনই আমাদের বডির মাসেল গ্রো করার জন্য ফোকাস করবে এবং আমাদের বেশি বেশি মাসেল গ্রো করবে। ভিডিও শেষে একটা সামারি দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের মেক শিওর করতে হবে টেস্টোস্টেরন কীভাবে আমাদের বডিতে বৃদ্ধি পায় ন্যাচারালি, কারণ টেস্টোস্টেরন হচ্ছে সবচেয়ে বেশি রেসপন্সিবল আমাদের বডির মাসেল গ্রোথের জন্য। আমাদের মেক শিওর করতে হবে যে কর্টিসল হরমোন যেটা, এই হরমোনটাকে কীভাবে লো করা যায়, সেটা হচ্ছে কীভাবে স্ট্রেস কমানো যায়, কীভাবে আমাদের ডায়েট ক্লিন রাখা যায়, কীভাবে আমাদের রেস্ট নিতে হয়, ইনাফ স্লিপ নিতে হয়, সেগুলো মেনটেন করে আমাদের বডির কর্টিসল লেভেলটাকে লো করতে হবে। অ্যাজ এ রেজাল্ট আমাদের বডির টেস্টোস্টেরন লেভেল হাই থাকবে এবং আমাদের যে খাবার দাবার, ইনাফ খাবার খেতে হবে প্রতিদিন, প্রতি প্রতি সপ্তাহে রেগুলারলি আমাদের এক্সারসাইজ করতে হবে এবং সানলাইট এবং অন্যান্য সাপ্লিমেন্ট যেটা মাল্টিভাইটামিন, ভাইটামিন D3, zinc, এগুলো আমাদের প্রপারলি প্রতিদিন নিতে হবে। সো ন্যাচারালি যদি আমরা সানলাইট নিতে পারি তাহলে আমাদের ভাইটামিন D3-র সাপ্লিমেন্ট লাগবে না। ঠিক সিমিলারলি যদি আমরা সামুদ্রিক মাছ, সামুদ্রিক খাবার খেতে পারি, সেখানেও আমরা ইনাফ জিঙ্ক পাবো, আমাদের সাপ্লিমেন্ট দরকার হয় না। বাট মাল্টিভাইটামিন স্টিল অনেকের জন্য নেসেসারি। এটা যে পরিপূরক হিসাবে আমাদের বডির যদি কোনো ঘাটতি থাকে মিনারেল এবং নিউট্রিয়েন্টসের এই মাল্টিভিটামিন সেটা কভার করে। সো এই জিনিসগুলো যদি আমরা ফলো করি, আমাদের ডেফিনেটলি মাসল গ্রো করতে হবে। আমাদের বডি ডেফিনেটলি মাসল গ্রো করবে। এবং আমাদের শুধু জিমে গিয়ে এক্সারসাইজ করলেই হবে না, আমাদের এই টিপসগুলো মাথায় রাখতে হবে, এগুলো আমাদের ফলো করতে হবে। তাহলেই অনলি আমাদের বডি মাসল গ্রো করার জন্য রেডি হবে এবং আমাদের মাসল খুব দ্রুত গ্রো করবে। আশা করি তোমরা এই ভিডিওর মাধ্যমে কিছু শিখতে পারছো। তোমরা যারা ভিডিওটা দেখতেছো, তাদের যদি অন্যান্য কোনো পরামর্শ, অ্যাডভাইস থাকে যেটা তোমার পার্সোনালি তোমাকে হেল্প করছে, সেগুলো কমেন্টে আমাদের সাথে শেয়ার করতে পারো, তাতে করে অন্যদেরও হেল্প হবে এই টিপসগুলোর মাধ্যমে। সো আজকে এই পর্যন্তই। Thank you so much for listening. তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টিপস এবং ট্রিক্স নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো।